প্রচুর পরিমাণ ময়ূর দেখতে পাচ্ছেন, ময়ূর এখানে বিভিন্ন প্রজাতির ময়ূর আছে। এবং তার পাশেই হচ্ছে আরেকটা দেখি, ও এই যে আরেক প্রকার ময়ূর, কত সুন্দর রং বেরঙের। এই পাশে আছে কি? এই পাশে আছে হচ্ছে এই যে সেই চিত্রা হরিণ, এই সেই চিত্রা হরিণ ডাক দিলেই কাছে আসে। এটা হচ্ছে চিত্রা হরিণ। আয় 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 আয়। এই যে চিত্রা হরিণ, কত সুন্দর।
আশিকের অত্যাচার জন্যে,
হুম, আমার জন্যই তো সব।
আশিকের অত্যাচারের চোদনে হরিণটা চলে গেল।
এখন চিত্রা হরিণের আস্তানায় আমরা। আহা, একদম ডিসকাস্টিং কিছু করতেছে।
কিছু না খালি কেমন হয়ে যায় দুটো পাতা খাওয়া আসে।
এর ভিতরে কি আছে? ও ছাগল নাকি? ও দুম্বা। এই খাঁচার ভিতরে হচ্ছে দুম্বা। এটা হচ্ছে ষাঁড়। এটা কি? এটা হচ্ছে গয়াল না? গয়াল, অনেক বড় ষাঁড়, যা আগে কখনো আপনারা দেখেন না।
এটা কি?
আমি হয়তো আপনাকে দেখাতে পারছি না আপনাদেরকে, তবে এখানে আছে হচ্ছে সাদা মহিষের পাল, সাদা মহিষ। আপনারা যারা সাদা মহিষ কখনো দেখেন নাই, দেখেন সাদা মহিষ। এবং তার পাশেই আছে হচ্ছে হাঁস, বিভিন্ন প্রকার রাজহাঁস, যা আগে কখনো কেউ দেখেননি, আমিও আমিও দেখিনি। দেখেন কত বড় হাঁস, কত সুন্দর। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, অনেক বড়। এর আগে আমিও দেখিনি। বিভিন্ন প্রকার হাঁস, আসলে রেয়ার হাঁসগুলো এখানে রাখা হয়েছে, কারণ পর্যটকরা যাতে সবগুলো এক জায়গায় দেখতে পায়, এই কারণে হচ্ছে বিভিন্ন প্রজাতির হাঁস এখানে রাখছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই।
এই যে দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন দেশের হাঁস। এই এই হাঁসটা দেখেন কত বড়। আসলে এইখানে এসে যে বিভিন্ন প্রকারের হাঁস দেখবো আমি আসলে কল্পনাও করি নাই, যেগুলো জীবনে কখনো দেখি নাই। এই যে আপনারা একটু দেখতে পারবেন, এই যে দেখেন বিভিন্ন প্রকার হাঁস,
এই হাঁস তো আমাকে বাড়ি আছে।
বিভিন্ন দেশ থেকে সংগ্রহিত। এই যে এটা হচ্ছে ব্লু সুইটস হাঁস।
ডিম তো একটা বাড়ি নেই।
এখানে আছে বিভিন্ন প্রকার বিরল প্রজাতির যে হাঁসগুলো আছে, ছোট ছোট জাতীয়, ছোট ছোট, আসলে দেখার মতো একটা জিনিস। এ এটা কি, এটা কি, এটা উট পাখি নাকি? ও আসলে উট পাখির ডিম কখনো দেখি নাই। এই যে দেখেন উট পাখির ডিম, কাছ থেকে একটু দেখাই। উট পাখির ডিম যে এত বড় হয় আসলে জানা ছিল, বাট দেখা ছিল না। যে একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে সাদা সাদা ডিমগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উট পাখির ডিম। অবশ্য পাখি দেখি নাই, পাখি কি আছে কিনা জানি না, অবশ্যই আছে।
আছে আছে ওই সামনে।
ও ওই যে পাখি,
আয় আয় পাখি আয়।
আয় আয় পাখি আয়, খাঁচার পাখি খাঁচায় আয়, আমার ক্যামেরায় একটু ধরা দাও।
এই যে
এই যে সেই উট পাখি। আর এই পাশে দেখাই গাছ দিয়ে বিভিন্ন প্রকার যে প্রাণীগুলো বানানো হয়েছে, শোপিস হিসেবে রাখা হয়েছে। মানুষের কারুকার্য দেখেন কত অদ্ভুত। পৃথিবীতে মানুষ আসলে কত ধরনের যে মানুষের বিচিত্র আসলে মানুষের আর্ট আপনাদেরকে একটু দেখাই। এই যে গাছ দিয়ে দেখেন হরিণ বানানো হয়েছে গাছ দিয়ে, কি চমৎকার দৃশ্য। বিকালের সূর্যটা আসলে যে পর্যায়ে এসেছে আসলে দেখতে খুব দারুণ লাগছে। দেখেন কি অবস্থা, দেখেন আপনাদেরকে উট পাখি দেখাই, খুব কাছ থেকে উট পাখি দেখাই। এই যে সেই উট পাখি, যার ডিমগুলো ছড়ানো ছিটানো আছে, অনেকগুলো উট পাখি আছে এখানে।
ওই বড় বড়
এই যে খুব কাছ থেকে দেখায় আপনাদের, আয় আয় আয়, দেখেন কত বড় উট পাখি। আসলে উট পাখি দেখছি কিন্তু উট পাখির ডিম দেখা হয়নি কখনো, তো আজকে স্বচক্ষে দেখলাম।
আর তো কিছু নেই না? এখানে আছে বিভিন্ন প্রকারের গাছ দিয়ে হচ্ছে কারুকার্য করা শোপিস হিসেবে রয়েছে। এই যে একটু তাকালে দেখতে পারবেন। আসলে আল্লাহ মানুষকে কত ধরনের যে বুদ্ধি দিয়েছে, কত বুদ্ধি দিয়েছে। এই যে একটা দেখায় আপনাদের, সবচেয়ে বড় উট পাখি এইটা, এই চিড়িয়াখানায় সবচেয়ে বড় উট পাখি এইটা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কিভাবে পাতা খাচ্ছে, খাবার খাচ্ছে উট পাখি। এই যে আপনাদেরকে।